এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব।
প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার বিভিন্ন সামাজিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রকল্প আরও নিয়ে এলেন যে সমশ্রী প্রকল্প। এই সমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যে যে সমস্ত পরিযায়ী শ্রমিক বিভিন্ন বাইরে কাজ করেন এবং তাদেরকে নানা ঝামেলার সম্মুখীন হতে হয় এবং তাদেরকে বাড়ি ফিরে এসে কাজের চিন্তায় তাদেরকে কিন্তু নাজেহাল অবস্থায় পড়তে হয়। এই সমস্ত ব্যক্তিদের জন্য রাজ্য মুখ্যমন্ত্রী নতুন একটা উদ্যোগ নিলেন, যে সমস্ত ব্যক্তিরা বাড়িতে কাজ না পেয়ে বাড়িতে বসে থাকবেন সেই সমস্ত ব্যক্তিদের এককালীন পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তার জন্য তাদেরকে সমশ্রী প্রকল্প পোর্টালে তাদেরকে নাম নথিভুক্ত করতে হবে এবং নাম রেজিস্ট্রেশন করে রাখতে হবে, তবে তারা সেই সুযোগটা পাবেন। এই নাম রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা থাকা দরকার, এছাড়া মুখ্যমন্ত্রী এই সমশ্রী প্রকল্প সম্পর্কে কি বললেন আপনারা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার আগে জেনে নেবো যে সমশ্রী প্রকল্পে রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের কি কি থাকা দরকার। তো চলুন সেটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। সমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য হলো বাংলায় পরিযায়ী শ্রমিকদের নিরাপদে এবং মর্যাদার সাথে পুনর্বাসন নিশ্চিত করা। যারা বিভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়ে বাড়ি ফিরে এসেছেন, তারা এই প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা ও অন্যান্য সুবিধা কিন্তু তারা পেয়ে যাবেন। সমশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করতে গেলে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। যেসব শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে এসেছেন, শুধুমাত্র তারাই এই প্রকল্পের আওতায় আসবেন। আবেদনকারী অবশ্য ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে। আবেদনকারী সমশ্রী পোর্টালের নাম রেজিস্ট্রেশন নিবন্ধ থাকতে হবে। সমশ্রী প্রকল্পের সুযোগ সুবিধা কী রয়েছে? প্রত্যেক শ্রমিককে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে প্রত্যেক মাসে। মাসিক ভাতা, যেটা নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রত্যেক মাসে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করবে রাজ্য সরকার। এছাড়া সঙ্গে তাদেরকে পরিচয়পত্র, একটা আইডেন্টি কার্ড দেওয়া হবে। সমশ্রী প্রকল্পে একটা বিশেষ পরিচয়পত্র কার্ড দেওয়া হবে। সন্তানদের শিক্ষার সুযোগ দেওয়া হবে, সন্তানদের স্কুলে ভর্তি নিশ্চিত করা হবে। রাজ্যের ভিতরে পুনর্বাসন নিরাপত্তার সুযোগ দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তিদের কোনো আবাস থাকবে না, তার ঘর থাকবে না, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু পুনর্বাসন নিরাপত্তার সুযোগ কিন্তু দেবে রাজ্য সরকার। এই প্রকল্পে আওতায় কিন্তু খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী আপনাদের এই সুযোগ সুবিধা দেওয়া হবে। রাজ্য সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে সমশ্রী প্রকল্পের মাধ্যমে। তো সমশ্রী প্রকল্পে পোর্টাল আপনার কিভাবে নাম নথিভুক্ত করবেন সম্পূর্ণ আপনার পরবর্তী ভিডিও আপনারা জানতে পারবেন। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করবেন।
অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে, যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়।
ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, দিয়ে বিভিন্ন কাজে ইনভলভ করব। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা সুযোগ পাওয়ার যোগ্য মানে খরচ হয়েছে। এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনদের ব্যবসার জন্য লোন দেয়। S C S T O B C development corporation S C S T ওবিসিদের loan দেয়। উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পেও লোন পাওয়া যায়। এই পরি এই সুযোগগুলো তারা নিতে পারে। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করব, তার হাতে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বাড়িয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলেমেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেই সব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য।